মাত্র তিনশো টাকায় কিনে ফেললাম লেনোভো ব্র্যান্ডের একটা used multimedia keyboard, model S K eight eight two five. U S B connection, one hundred four key, two meter cable আর উইন্ডোজ ম্যাক দুইটাই সাপোর্ট করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনশো টাকায় এই কিবোর্ড কেনা মানে ঠকেছি না জিতেছি? এই ভিডিওটা দেখলে আপনি জানবেন পারফরমেন্স কেমন, বিল্ড কোয়ালিটি কেমন আর ফিউচার প্রুফ কি না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষে আমি আমার নিজের ভার্ডিক্ট জানাবো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
চলুন আগে দেখি লেনোভো কিবোর্ডটি দেখতে কেমন। কিবোর্ডটার colour black with silver accent, used হলেও দেখতে স্টাইলিশ। আর সবচেয়ে ভালো লেগেছে দুই মিটার লং ইউএসবি কেবল, পুরো সলিড বিল্ড। এই কিবোর্ডের ডিজাইন একটু ক্লাসিক কিন্তু কম্প্যাক্ট। চলুন দেখি কিছু specification. Full size keyboard with one hundred four keys, Windows O Mac OS দুইটাই সাপোর্ট করে। তিনটি ইন্ডিকেটর রয়েছে, একটা নাম্বার লক, ক্যাপস লক এবং scroll lock. Multimedia key support আছে। কিবোর্ডের ওজন প্রায় নয়শো গ্রাম, মানে একদম ভারী ও মজবুত। প্লাস্টিক বডি কিন্তু খুব শক্তপোক্ত। Dimension seven point two five into eighteen into one point two five millimeter. Height কম হলেও টাইপিং করতে বেশ আরাম লাগে। এবার আসি টাইপিং এক্সপিরিয়েন্সে। এই কিবোর্ডটা ইউজড হলেও টাইপিং ফিল এখনও দারুণ। কি প্রেস খুবই স্মুথ, ফ্ল্যাট প্রোফাইল হলেও টাইপিং স্পিড ভালো। টাইপিং সাউন্ড বেশ ক্লাসিক, মেমব্রেন প্লাস কিছুটা ক্লিকি ফিল পাওয়া যায়, যেহেতু এটি মাল্টিমিডিয়া কিবোর্ড। এক কথায় বলতে গেলে যারা দিনের অনেকটা সময় টাইপিংয়ে কাটান তাদের জন্য এই ইউজ কিবোর্ডটি একদম বেস্ট বাজেট অপশন। এটা দিয়ে আমি স্ক্রিপ্টও লিখেছি, কোনো সমস্যা হয়নি। এবার আসি এই কিবোর্ডটা গেমারদের জন্য ঠিক কিনা। এটা মেকানিক্যাল না, কিন্তু কিছুটা টেকটাইল ফিল আছে। পাবজি লিট বা ফ্রি ফায়ার ইমুলেটর দিয়ে টেস্ট করেছি, বাটন ডিলে একদম নেই, ঘোস্টিংও নেই। শুধু একটানা হেভি ইউসে একটু কি প্রেস কষ্ট হতে পারে, তবে ক্যাজুয়াল গেমিং এর জন্য একেবারে ঠিক। এই কিবোর্ডের কিছু ভালো দিক ও খারাপ দিক রয়েছে। প্রথমে ভালো দিকগুলো নিয়ে যদি কথা বলি, তাহলে এই কিবোর্ডে টোটাল একশো চারটি কি রয়েছে, তার মধ্যে ইনক্লুডিং রয়েছে উইন্ডোজ কি। দুই মিটার লম্বা তার রয়েছে, যা ডেস্ক সেটআপের জন্য পারফেক্ট। উইন্ডোজ এবং ম্যাক দুইটাই সাপোর্ট করে। ইউজড হলেও বিল্ড কোয়ালিটি এখনও মজবুত। তিনশো টাকায় লেনোভো ব্র্যান্ড, এটাই বড় কথা। এখন আসি খারাপ দিকগুলো কী কী। ইউজড হওয়ায় কিছু কি ক্যাপ ঘষা, আরজিবি নাই, বাটনগুলো ফ্ল্যাট, মাল্টিমিডিয়া কিগুলো সব গেমে কাজ করে না, কিছুটা ভারী ও আকারে বড়। তাহলে আমি তিনশো টাকায় লেনোভো এই কিবোর্ডটি কিনে ঠকলাম না জিতলাম? আমার ভার্ডিক্ট, আমি জিতেছি, কারণ ডে টু ডে ইউজের জন্য এখনও একদম পারফেক্ট, টাইপিং এক্সপিরিয়েন্স ভালো, ক্যাজুয়াল গেমিং সম্ভব আর ব্র্যান্ডের প্রোডাক্ট। তিনশো টাকা এটাই বা কই পাবো? তবে আপনি যদি আরজিবি খোঁজেন, সুপার রেসপন্সিভ গেমিং চান, তাহলে এটা আপনার জন্য না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন।